নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। ইতিহাস গড়ল ইসরো, চাঁদের পর এবার সূর্য দেখার স্বপ্ন একেবারে সফল। চাঁদের পর সূর্য দেখার যে স্বপ্ন তা সফল করলো ইসরো। ইতিহাস গড়তেই বিজ্ঞানীদের শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইসরোর মুকুটে নয়া পালক, উচ্ছ্বসিত গোটা বিশ্ব। বছরের একেবারে শুরুতেই ইসরোর আরো একবার সফল অভিযান, চাঁদের পর এবার সূর্য দেখার স্বপ্ন সফল। কথা বলে দেবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, ইসরোর আরো একবার সফল অভিযান, ইতিমধ্যেই পৃথিবী থেকে প্রায় পনেরো লক্ষ কিলোমিটার দূরে এই মুহূর্তে যে অবস্থিত রয়েছে, কি আপডেট উঠে আসছে এখন ইসরোর থেকে?
একদমই দেখো, ইতিহাস গড়েছে ইসরো এবং চাঁদের পর সূর্য ছুঁয়ে দেখার এক প্রকার স্বপ্ন কিন্তু এই মুহূর্তে সফল হয়েছে। ছয় জানুয়ারি অর্থাৎ আজ শনিবার বিকেল চারটে মহাকাশযানী হ্যালো অরবিট একেবারে কক্ষপথের রেঞ্জ ওয়ান পয়েন্টে সফলভাবে পৌঁছেছে মহাকাশ আদিত্য এল ওয়ান এবং সে তার পয়েন্টে এই মুহূর্তে অবস্থান করেছে সেই জায়গায় যেখানে পৃথিবী এবং সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির মধ্যে ভারসাম্য রয়েছে। এই পয়েন্টটি পৃথিবী থেকে প্রায় পনেরো লক্ষ কিলোমিটার দূরে, যা সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্বের মাত্রা মাত্র এক শতাংশ। সেই আপডেট কিন্তু এই মুহূর্তে দিচ্ছে ইসরো। ইসরো জানিয়েছিল গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের দোসরা সেপ্টেম্বর তারা বলেছিল যে হরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে দেশের প্রথম সৌর মিশন আদিত্য এল ওয়ান লঞ্চ করেছিলেন তারা। এবং মিশনের মূল লক্ষ্য কি ছিল? লক্ষ্য ছিল সূর্য এবং পৃথিবীর ল্যাগ্রাঞ্জিয়ান যে পয়েন্ট অর্থাৎ এল ওয়ান এর চারপাশে একটি কক্ষপথ সূর্যকে পরীক্ষা করা, যা পৃথিবী থেকে প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন কিমি দূরে অবস্থিত। এবং তা কিন্তু একেবারে আজ সফল। সৌরযানটি সাতটি বৈজ্ঞানিক প্যালট দিয়ে তৈরি করা হয়েছে। দেশীয়ভাবে এই প্যালটটি তৈরি করেছে বৈজ্ঞানিকরা এবং ইলেকট্রো ম্যাঙ্গানিজ পার্টিককে এক প্রকার ম্যাগনেট ফিল্ড ডিরেক্টর হিসাবে ব্যবহার করা হয়েছে। এবং ব্যবহার
এই সফল অভিযানের ক্ষেত্রে ইসরোর বিজ্ঞানীদের কারা কারা এখনো পর্যন্ত শুভেচ্ছা জানিয়েছেন?
দেখো, ইসরোর যারা বিজ্ঞানীরা রয়েছে বা যারা এই বিষয়টা নিয়ে কাজ করছে তারা সবাই শুভেচ্ছা জানাচ্ছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে যারা এই জিনিসটা নিয়ে বা এই আদিত্য এল ওয়ান নিয়ে এতদিন তারা গবেষণা করেছে তারা কিন্তু সবাই প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। এমনকি ইসরোর যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে, নিজস্ব যে পোর্টাল রয়েছে, সেই পোর্টালে ইতিমধ্যেই ইসরোর পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়েছে। তারা আপডেট তুলে ধরেছে। তারা বলেছেন তাদের এক হ্যান্ডেলে যে এই মুহূর্তে আদিত্য এল ওয়ান সফলভাবে তার জায়গায় অবস্থান করেছে, ইঞ্জিন এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে, তার জন্য গোটা দেশ এই মুহূর্তে উচ্ছ্বাসিত এবং আরো তারা বলছেন যে এই আজকের দিনে দাঁড়িয়ে এই সাফল্য আগামী দিনে তারা তারা বিভিন্ন গবেষণার ক্ষেত্রে অনেকটাই আত্মবিশ্বাস যোগাবে। ঠিক এভাবে তারা তাদের যে নিজস্ব পোর্টাল রয়েছে ইসরোর, সেই পোর্টালে তারা তাদের মত ব্যক্ত করেছেন এবং এরপর কিন্তু একেবারে শুভেচ্ছার বন্যা বলছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে রাজ্যের সমস্ত রাজনৈতিক বিশ্লেষক বা বিশেষ করে দেখা যাচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্বরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেকেই কিন্তু খুশি ব্যক্ত করেছেন। প্রত্যেকেই বলছেন যে আজকের দিনে দাঁড়িয়ে ভারত একেবারে সফলতার চরম শিখরে, আগামী দিনেও।
অঙ্কিতা, এই যে এল ওয়ান পৌঁছালো, এবার পরবর্তীতে তার কাজ কি থাকবে পৃথিবীতে বা ইসরোর ক্ষেত্রে কি কি আপডেট পাঠাবে এই সূর্যযান, কি বলবে?
দেখো, এই ইসরো আদিত্য এল ওয়ান ইসরোকে পাঠিয়েছে তার সূর্যের কক্ষপথে ঘোরার জন্য। এবার তার কাজ হচ্ছে সূর্যের কক্ষপথ প্রদক্ষিণ করবে, সূর্যের যে বিভিন্ন জায়গা রয়েছে তা সে বিভিন্ন ছবি ইসরো গবেষণা সংস্থায় পাঠাবে এবং সেই ছবির মাধ্যমে আগামী দিনে ভারতীয় গবেষণা সংস্থা বিভিন্ন বিষয় নিয়ে কাজ করবে। দেখো, সবচেয়ে উল্লেখযোগ্য এই মুহূর্তে যে বিষয়টা উঠে আসছে তা হচ্ছে আদিত্য এল ওয়ান এখন তার কক্ষপথে দাঁড়িয়ে সূর্যের যখন বিভিন্ন কিরণ থাকে বা সূর্যের যে বিভিন্ন রশ্মি থাকে সেই রশ্মিগুলির ছবি পাঠাতে পারবে, যে কোন সময় কি বা কোন কক্ষপথে কোন রশ্মি পড়ছে, একাধিক ছবি বা একাধিক তথ্য এল ওয়ান পাঠাতে পারবে। আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যখন সূর্যগ্রহণ হয় তখন সূর্য কোন জায়গায় অবস্থান করে, তখন সূর্যকে দেখতে কেমন হয়, ঠিক সূর্যগ্রহণের সময়ও কিন্তু আদিত্য এল ওয়ান একাধিক ছবি পাঠাতে পারবে গবেষণা সংস্থায়, যাকে কেন্দ্র করে আগামী দিনে বিজ্ঞানীরা আরো বিভিন্ন বিষয় নিয়ে তারা গবেষণা করতে পারবে। তার জন্যই কিন্তু আদিত্য এল ওয়ান কে পাঠানো হয়েছে। আজ একেবারে সফলভাবে সে ল্যান্ডিং করেছে।
বেশ,
বিজ্ঞানীরা আগেই জানিয়েছিল যে যখন সে তার কক্ষপথে পৌঁছে যাবে তখন ইঞ্জিন বন্ধ করে দেওয়া হবে। যদি ইঞ্জিন বন্ধ করে না দেওয়া হয় আগামী দিনে সে কক্ষপথ থেকে বেরিয়ে যাবে।
একদম ঠিক,
তাই ঠিক চারটায় সে ল্যান্ড করলো, ল্যান্ড করার পর সঙ্গে সঙ্গে ইঞ্জিন বন্ধ করে দেওয়া হয়। এই মুহূর্তে কিন্তু কক্ষপথে চারদিক সে প্রদক্ষিণ করবে। সুপ্রীতি।
একদমই। ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। ইতিহাস গড়ল কার্যত ইসরো এবং চাঁদের পর সূর্য ছুঁয়ে দেখার স্বপ্ন একেবারে সফল হয়েছে। ইতিমধ্যেই শুভেচ্ছা জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।